ঈমান না থাকলে রাসূলুল্লাহর খেদমত করলেও কোনো লাভ নাই, ঈমান না থাকলে রাসূলুল্লাহর সামনে বসে থাকলেও কোনো লাভ নাই, ঈমান না থাকলে রাসূলুল্লাহর জামানায় আসলেও কোনো লাভ নাই। ঈমান যদি থাকে সাড়ে চোদ্দশো বছর পরে আসলেও লাভ আছে। আবু জাহেল, উতবা, শাইবা রাসূলুল্লাহর জামানায় ছিল, কিন্তু ঈমান ছিল না। রাসূলুল্লাহকে দেখেছে, দাম নাই। কিন্তু সাড়ে চোদ্দশো বছর উম্মতে মুহাম্মদিয়া আমরা এসেছি, রাসূলুল্লাহকে দেখি নাই, ঈমান আছে, আমাদের দাম আছে না নাই? এই জন্য সেই হাসরের ময়দানে ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারা আন-নাসা সুকারা। রব বলতেছেন, ভয়াবহতা দেখে সকলে যখন হ্যাঁ হতাশগ্রস্ত হয়ে যাবে, সকলে যখন মাতালের মতো ঘুরতে থাকবে, সেই দিন আমি আল্লাহ আমার কিছু প্রিয় বান্দাদেরকে আমি আল্লাহর কাছে রাখবো। আর ওই প্রিয় বান্দাদের সর্বপ্রথম থাকতে হবে যে গুণটা, সেটা হলো ঈমান, পরিপূর্ণ ঈমান, মুমিন হতে হবে। সেই মুমিনের গুণ নিয়ে গত দুই সপ্তাহ কথা বলছিলাম, যেটা সূরাতুল আনফালের দুই, তিন, চার এই তিনটা আয়াতের মধ্যে রব বলতেছেন, মুমিন হতে চাও সেই হাসরের ময়দানে মাতাল না হয়ে সুস্থ অবস্থায় আমি আল্লাহর প্রিয় হয়ে থাকতে চাও, পাঁচটা গুণ অর্জন করো, হ্যাঁ পাঁচটা গুণ নিজের মধ্যে হ্যাঁ ফিট করো, পাঁচটা গুণের মালিক হয়ে যাও। আমি আল্লাহ সেই দিন সকল মানুষ যখন হায় আফসুস ইয়া নাফসি ইয়া নাফসি করবে, তুমি একক বান্দা খালি বলবে ইয়া নাফসি না, আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমার সাথে আছে, আল্লাহ আমার সাথে আছে। এর মধ্যে গুণ কি? রাসূলুল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, রাসূলুল্লাহর হাদিসের মাধ্যমে জানিয়েছেন। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন যদি হতে চাও, এক নম্বর গুণ লাগবে হলো ঈমান। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। দুই নম্বর গুণ লাগবে হলো কোরআন তেলাওয়াত। আমি নিজেকে মুমিন দাবি করলাম, কিন্তু আমার মধ্যে কোরআন তেলাওয়াত নাই, কোরআন পড়তে পারি না, মুমিন হতে পারবেন না। এই কথা দুনিয়ার কোন মুফতি মুহাদ্দিস খণ্ডন করতে পারবে না, কারণ কোরআনের কথা সরাহাতান স্পষ্ট কথাকে কেউ খণ্ডন করতে পারবে না। আপনি হাজী সাহেব হতে পারেন, আপনি নামাজি হতে পারেন, তাহাজ্জুদ গুজার হতে পারেন, জাকিরিনদের অন্তর্ভুক্ত হতে পারেন, আপনার দ্বারা হাজার লক্ষ কোটি মানুষ উপকার পেতে পারে। কোরআন পড়তে পারেন না, আপনি মুমিন হতে পারেন নাই। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। কারণ কোরআন তেলাওয়াতের মাধ্যমে ঈমান বাড়ে, ঈমান বাড়ে। জিকির করতে হবে এক নম্বর, দুই নম্বর হলো কোরআন তেলাওয়াত পড়তে হবে, পড়াতে হবে, নিজের জানতে হবে কোরআন তেলাওয়াত।
কোরআন তেলাওয়াত যদি আমি না পারি, আপনি না পারেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন বলেন? আল্লাহ বলবেন, জবান তো আমি দিয়েছি, সব কথা জবান দিয়া বের হয়েছে, আমি আল্লাহর কালামের কথা বের হয় নাই। বান্দা, আমি আল্লাহর কালামটা তুই শিখতে পারস নাই। কোরআন যে পড়ে না, কোরআন যে পারে না, সে কোনোদিন মুমিন হতে পারে না। আপনার দুনিয়ার সব কাজ হয়েছে, কোরআন পারেন না, এটা হলো আপনার খামখেয়ালি, উদাসীনতা। কেন আপনি পারবেন না? আপনার বিবিকে চিনলেন, সন্তানকে চিনলেন, আপনার সব আত্মীয় স্বজনকে চিনলেন, আপনি আরবি উনত্রিশটা হরফ চিনতে পারলেন না। কখন চিনতে পারলেন? এবিসিডি চিনতে পারলেন, আলিফ বাতা চিনতে পারলেন না। তাহলে এটা কি আপনার হ্যাঁ স্মরণ শক্তি কম এই জন্য, নাকি এটা আমাদের খামখেয়ালি? কি এটা? উদাসীনতা, খামখেয়ালি। দুনিয়ার কোন মানুষের কাছ থেকে আপনি ওজোর দিয়ে আপনি বেঁচে যেতে পারবেন, মনে রাখবেন রবের কাছ থেকে ওজোর খাই করতে পারবেন না। আপনি আমার কাছে বললেন, হুজুর পড়তে পারি না, সময় পাই না, দোকানের ব্যস্ততা, ব্যবসা বাণিজ্যের ব্যস্ততা, হুজুর মুখের মধ্যে জড়তা চলে আসছে, এই জন্য পারি না। হ্যাঁ, আমি তো আপনার মনের খবর জানি না, আপনার মুখের খবর জানি না, আপনার চেষ্টা কতটুক তা তো আমি জানি না। আল্লাহ জানেননি? জোরে বলেন, আল্লাহ জানেননি? আল্লাহ জানেন। আল্লাহ বলবেন, দুনিয়ার রিজিক অর্জনের জন্য যে চেষ্টা করছ, এর চেয়ে শতগুণের এক গুণও যদি তুই বান্দা চেষ্টা করতে কোরআন তেলাওয়াতের জন্য, কোরআন শিখার জন্য, আমি আল্লাহ ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, যারা কোরআন শিখবা তাদের জন্য আমি আল্লাহ কোরআনটা সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ। কেন পারবো না আমি? এটা আমার ব্যর্থতা, উদাসীনতা, অলসতা। কেন পারবো না আমি? কেন পারবো না? কোরআন পড়তে পারবেন না, পারেন নাই, আপনি মুমিন হতে পারবেন না। তাফসীর খুলে দেখেন, কোরআনের তর্জমা খুলে দেখেন, সূরাতুল আনফালের দুই তিন চার খুলে দেখেন, কোরআন বলে দিবে আপনি মুমিন কি মুমিন না। আল্লাহ তো আর আপনাকে বলে যাবে না, এই তুই মুমিন তুই মুমিন না, এটা কি আল্লাহ বলবে? আল্লাহ বলবে ইয়াহিয়া তুই মুমিন না, এটা বলবে? হ্যাঁ, আল্লাহ বলবে এই মিটফোর্ডের মুসল্লিরা তোমরা মুমিন না, আল্লাহকে এটা বলবেন? আল্লাহ কোরআনের মধ্যে বলে দিয়েছেন। কোরআনের সাথে আমাকে ফিট করাতে হবে। কোরআনের সাথে যদি ফিট খায় আমি মুমিন, কোরআনের সাথে ফিট খায় না আমি দাবি করলেও মুমিন না। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তিন নম্বর হলো আল্লাহর উপর তাওয়াক্কুল করা, ভরসা করা। এটাও হয়েছে আমার গত সপ্তাহের কথা।